নমস্কার, আজকে নতুন বছর নিয়ে একটু আলোচনা করব। নতুন বছর বলতে বাংলা নতুন বছর 1431 সাল। শুভ নববর্ষ, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার প্রোগ্রাম শুরু করছি। 12 রাশির এই নতুন বাংলা বছর কেমন যাবে 1401, অলরেডি আমি নতুন বছর 2024 সাল ইংলিশে বছর নিয়ে আমি দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও 1431 সাল কেমন যাবে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু রেখেছি। কারণ একটাই যে আপনারা দুটোর মধ্যে একটু মানে কমপ্লিটলি দুটোর মধ্যে দুটি মানে আপনার আলোচনাটা শুনতে হবে দুটো একসাথে করে, তার ভালো মন্দ নিজে বিচার করে এগোতে পারবেন। তার সাথে আমার দৈনন্দিন রাশিফল রয়েছেই এবং তার সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল তো অবশ্যই থাকছে। এটাও থাকছে আপনাদের কাছে যে আপনারা বাংলা বছরটা আপনাদের কেমন যায় 12 রাশির জন্য। কেননা এই যে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি অতিগণ্ড যোগ তৈতিলকরণ, মিথুন রাশি মেষলগ্ন আদ্রা নক্ষত্র সক্ষেত্রে শনি, তুঙ্গস্থ রবি শুক্র, কেন রবি তুঙ্গস্থ, মেষ রাশিতে রবি এসছে এবং শুক্রও তার মীন রাশিতে উচ্চস্থ, নিচস্থ বুধ, বুধ মীন রাশিতে নিচস্থ হয় এবং বর্গোত্তম রবি ও বুধ নবাংশ রাশি ধনুলগ্ন মেষ, সুতরাং ধনুলগ্ন মেষ রাশি। এই সিচুয়েশনে মানে আমাদের পয়লা বৈশাখ শুরু করছি, সেই হিসাবে 12টা রাশির উপর কেমন যায় আবার বলে দিই। শুক্ল পক্ষ শুরু হচ্ছে, ষষ্ঠী তিথি অতিগণ্ড যোগ তৈতিলকরণ এবং মিথুন রাশি মেষলগ্ন আদ্রা নক্ষত্র সক্ষেত্রে শনি। এবার বলে দিই নতুন বছর কেমন যাবে আমাদের মানে এই রাজ্যের ক্ষেত্রে আগে বলি, তারপর 12 রাশির ক্ষেত্রে বলবো। অবশ্যই প্রত্যেকটা সময় প্রত্যেকটা মাসে বা 20 বছর 20 দিন 24 দিন 25 দিন অন্তর অন্তর মানে কিছু কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করে, তার জন্য কিন্তু গরমের একটা প্রভাব পড়বেই। ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা, অনাবৃষ্টি, অতিবর্ষণ, রাজনৈতিক ঝামেলা, অরাজনৈতিক ঝামেলা, খুন খারাপি, অস্থিরতা এগুলো বৃদ্ধি পাবে। কিন্তু এরই মধ্যে আবার উন্নতিরও সম্ভাবনা রয়েছে। কেননা 1431 4 1 5, 5 3 8, 8 1 9, অর্থাৎ 9 হচ্ছে আপনার মঙ্গলের বছর, 9 মানে হচ্ছে মঙ্গলের সংখ্যা, মঙ্গলের বছর। এদের 2024টা কিসের? 2024টা শনির বছর। 2024 আমাদের ইংলিশ বছরের কথা বলছি, ইংলিশ নববর্ষের কথা, আর এটা হচ্ছে মঙ্গলের বছর। সুতরাং এইটা দুটো কিন্তু কম্বিনেশন এখানে হবে। এবং আপনার দেখবেন এই যে আপনার এখন যে রুলিং পার্টি চলছে তার মধ্যেও কিন্তু অনেক কিছু পরিবর্তন একটা আশা করা যাচ্ছে এবং অনেক সেলিব্রিটি লোকের এই সময় কিন্তু শরীর খারাপ হবে বা তারা হয়তো আমাদের ছেড়ে চলে যাবে, অনেক সেলিব্রিটি বয়স্ক লোক আমাদের ছেড়ে চলে যাবে এবং বছরের কিছু কিছু সময় কিছু বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হবে আমাদের রাজ্যে এবং দেখা যাবে নানা রকম একটা মানে রাজ্যে একটা চাপানুতর তৈরি হবে। কিছু রাজনৈতিক দল এটাকে আরো বেশি মানে অরাজকতার জায়গাটা তৈরি করতে চাইবে। এই অবস্থায় মোটামুটি 12 রাশির ক্ষেত্রে কেমন যাবে সেটাও আলোচনা। আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশি 1431 সালটা কেমন যাবে? প্রথমেই বলি, যারা ধনু রাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হবেন। বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তি তারা কিন্তু কোনো যে ক্রনিক ডিজিজ আপনার থেকে থাকে, অবশ্যই সুগারের প্রবলেম বা কোনো প্রেশার প্রবলেম থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। হার্টের কোনো প্রবলেম থাকলে বেশি টেনশন নেবেন না, বেশি এক্সাইটেড হয়ে যাবেন না, ঠিক আছে? বিশেষ করে প্রথম দুটো মাস আপনাকে কিন্তু খুব কন্ট্রোল করে চলতে হবে। এবং শনির যখন বক্রি হবে, অর্থাৎ 30শে জুন থেকে 15 নভেম্বর পর্যন্ত আপনাকে কিন্তু অনেকটাই শরীরের প্রতি, রাস্তায় চলাফেরা লোকের কথাবার্তা বলার প্রতি আপনার অনেক বেশি সচেতন হতে হবে, নাহলে ভুল ডিসিশনে অনেক বড় ক্ষতি হতে পারে। বা আপনার ফ্যামিলি থেকে যদি বয়স্ক ধনুরাশি কেউ থেকে থাকে তাকেও এই জায়গাটা একটু কন্ট্রোল করতে বলবেন। ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে ম্যানেজমেন্ট প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও কিন্তু এই সময় একটু সতর্ক হবেন। এবং এই সুযোগটা কিন্তু আপনার যে সময়টা চলছে, এই যে বছরটা আপনি কিন্তু অবশ্যই আপনি সেই সুযোগটি কাজে লাগাতে পারেন। তাহলে এই সময় কিন্তু আপনি নতুন চাকরি বা নতুন যে আশাটা এক্সপেক্ট করছেন সেটা কিন্তু আপনি পেতে বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে। এবং যারা গবেষণামূলক পরীক্ষায় প্রিপারেশন নিচ্ছে বা পড়াশোনা করছেন তারাও কিন্তু এই সুযোগটা সদ্ব্যবহার করুন। আপনি যদি বিবাহিত হন ধনুরাশির লোক, তাহলে আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়েও কিন্তু আপনার সচেতন, তার জন্য কিন্তু আপনার অনেকটাই অর্থ ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে আপনি কর্ম করে দেন, কর্মক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে। শত্রুপক্ষ আপনাকে মাঝে মাঝে অপদস্থ করার চেষ্টা করবে এবং কিন্তু কোনো ক্ষেত্রে তারা সফল হবে না। কোনো আপনার ছোট ভাই বোনেরা হয়তো এই সময় ফরেন যাওয়ার কোনো সুযোগ হতে পারে, সেটা আপনারই হয়তো কোনো সাপোর্ট করতে হবে, আপনার কোনো হেল্প করতে হতে পারে। বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, আপনার নতুন কোনো রিলেশন তৈরি হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কোনো পড়াশোনা আপনি বেশি কোনো এক্সট্রা কোনো শিক্ষামূলক কোনো পড়াশোনা নিতে পারেন বা নতুন কোনো ব্যাপারে ইনভলভ হতে পারেন, সে সেবামূলক কাজে ইনভলভ হতে পারেন। কোনো প্রতিষ্ঠানে কর্মলাভ, নতুন কোনো কর্ম যোগাযোগ হতে, নতুন কোনো ব্যবসা যোগাযোগ হতে পারে। নিকট কোনো আত্মীয়ের কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এবং এই সময় আপনার মাঝে মাঝে কোনো অসন্তোষজনক পরিস্থিতির সম্মুখীন হতে পারে, যার ফলে মানসিক অবস্থা একটু অবনতি হতে পারে। পৈতৃক সম্পত্তি বা অর্থ লাভের কিন্তু এই সময় প্রবল সম্ভাবনা থাকবে। অবিবাহিত তার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকে, আপনি বিবাহিত হন যিনি। বন্ধু বান্ধবের সাথে সুপরামর্শে পরিবার মতামত নিলে আপনারা কিন্তু এই সময় কোনো জায়গায় যথেষ্ট আটকে থাকা কাজগুলো সাকসেস পেয়ে যাবেন। শিক্ষা এবং নতুন কর্মে লিপ্ত হলে আপনার এই সময় ভাগ্যোদয়, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা ভালো মন্দ মিশে যায়, কারণ সারাটা বছর কিন্তু যেহেতু গৌরাশি আপ ডাউন করবে, ট্রানজিট করবে, বক্রি হবে, গো চেঞ্জ হয়, প্রত্যেকটা গৌরাশি যখন চেঞ্জ হয় তখন আমাদের প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু এফেক্ট, এটা কিন্তু ওভারঅল আপনাদের জন্য বিচার দিচ্ছে। অবশ্যই যদি পারেন আপনারা প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ আহার করবেন। আর কি করবেন, বিল্লমূল ধারণ করবেন। বারবার বলছি বিল্লমূল, তার মানে কোনো পোখরাজ ধারণ করে নেবেন না, কলা ধারণ করে নেবেন না, বিল্লমূল ধারণ করবেন। মাঝে মাঝে 15 দিন অন্তর এটা চেঞ্জ করবেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল বললাম। যদি আপনার বিল্লমূল স্যুট না করে তাহলে অবশ্যই এটা পড়বেন না, ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিয়ে তারপরে এগোবেন। আর মাঝে মাঝে পারলে লক্ষ্মীনারায়ণের মূর্তিতে আপনার গাঁদা ফুল দিয়ে অর্পণ করবেন, আর লক্ষ্মী স্তোত্রমটা পাঠ করবেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই বছরটা কিন্তু অনেকাংশে আপনার ক্ষেত্রে বলে কিছু কিছু জায়গায় একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে, সেটা কিন্তু আপনাকে একটু ওভারকাম করে যদি দেখুন কোনো অসুবিধায় পড়ছেন তাহলে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেন, যদি মানে আমাকে যোগাযোগ করবেন তাহলে আমার বুকিং হয়তো অলরেডি দেওয়া রয়েছে 9433960106, 8910973325, এই দুটো বুকিং অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবেন। অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, সব কটার জায়গায় আমার ওপেন রয়েছে। আপনার আমার যারা ফোন দেয় তারা আপনার যথেষ্ট সহায়তা করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে লোকে শেয়ার করবে। নমস্কার, ভালো থাকবেন।